গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি শিক্ষা, ক্রীড়া, তথ্য, সংস্কৃতির কর্মাধ্যক্ষ অনন্যা পাল সকল গোঘাটবাসীকে এবং সকলকে জানাই যে আপনাদের শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। দীপাবলি, ছট পুজো ভালোভাবে কাটাবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে কাটাবেন এবং এই ডেঙ্গুর জন্য আপনারা সচেতন থাকবেন এবং সুস্থ থাকবেন, ভালোভাবে কাটাবেন।
নমস্কার, আমি বিলকিস বেগম, তিরুল অঞ্চলের প্রধান। সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে আনন্দের সাথে উৎসবে কাটান, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
নমস্কার, আমি এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিপুন কুণ্ডু বলছি। সামনেই শারদীয়া, তাই আমার এক নম্বর ওয়ার্ডের সমস্ত ওয়ার্ডবাসীকে এবং সমস্ত পৌরসভার সকল নাগরিকবৃন্দকে জানাই এই শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। শুধু শারদীয়া নয়, সামনে শারদীয়ার পরেই আসছে দুর্গা পুজোর পরেই আসছে লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো। প্রত্যেকটি উৎসবই প্রত্যেকটা মানুষকে জানাই আমার শুভেচ্ছা, অভিনন্দন। বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা। আর এই উৎসবের আনন্দে প্রত্যেকটি পরিবারই মেতে উঠুক। আমি মা দুর্গার কাছে প্রার্থনা করব আমার ওয়ার্ডবাসী যেন সারা বছর ভালো থাকে এবং সকল নাগরিক যেন ভালো থাকে, তারা উৎসবের আনন্দে তারা মেতে উঠুক, প্রতিটি পরিবারই উৎসবের আনন্দে মেতে মেতে উঠুক। শুধুমাত্র এই দুর্গাপুজো শুধু আনন্দ করবে এটাই নয়, আমি এই নিউজ চ্যানেলের মাধ্যমে আমি একটি বার্তা শুধু মানুষকে দিয়ে যেতে চাই যে দুর্গাপুজোর পাশাপাশি আমাদের এই আরামবাগেতে এখন ডেঙ্গুটাও ছড়িয়ে পড়ছে। তাই আমি প্রত্যেকটি মানুষের কাছে একটি সতর্ক বার্তা করব, তারা যেন মশারি ব্যবহার করে এবং জমা জল তারা যেন ফেলে দেয়, যে যাতে মশার জীবাণু যাতে না এখানে তৈরি হয়, সেজন্য সেই বিষয়েও মানুষকে সতর্ক বার্তা করব। আর আমার আরেকটি কথা যে প্রত্যেকটি মানুষই এই উৎসবের আনন্দে খুব সুন্দরভাবে মেতে উঠুক, এইটুকুই আমার মানুষকে শুভেচ্ছা রইল।
নমস্কার, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য এবং সাথে আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মীও। আমি এই সমস্ত আরামবাগবাসী, সাথে আমার সমস্ত বাস মালিক এবং বাসের সমস্ত স্টাফ, সাথে যাত্রী সাধারণের যাত্রী সাধারণ প্রত্যেককে জানাই প্রীতি শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, প্রণাম। আমি চাইব প্রত্যেকে আনন্দে পুজো কাটান, ট্রাফিক আইন মেনে চলবেন এবং পুজো মণ্ডপে মণ্ডপে যখন ঘুরবেন সবাই চাইব মুক্ত হস্তে কিছু দান করবেন। কারণ হচ্ছে বান বন্যা চলছে, আপনারা প্রত্যেকেই জানেন, বন্যা শেষ হলেও কিন্তু মানুষ খুব কষ্টের মধ্যে এখনো, যেমন khanakul এর চিংড়া টিংড়া এগুলো আমরা গেছিলাম, ত্রাণ নিয়ে পৌঁছেছিলাম, মানুষজন খুব কষ্টে আছে এবং অনাহারে রয়েছে। পুজো থেকে কিছু বাজেট কমিয়ে পুজো কমিটিগুলোকেও আমি অনুরোধ জানাবো যে আপনারা এই বানভাসী মানুষের পাশে দাঁড়ান, ওনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এবং আমাদের বাসের যে পরিষেবা, পুজোর জন্য স্পেশাল পরিষেবা আমাদের থাকবে, অতএব নির্ভয়ে নিশ্চিন্তে বাড়ি থেকে বের হন, পুজো দেখুন, আনন্দ উপলব্ধি করুন এবং সুস্থভাবে জীবনযাপন করুন। এবং সবার শেষে যেটা বলবো যে আমরা পুজো দেখব, আনন্দ করব, এটা ঠিকই, তার মাঝেও কিন্তু আমরা অভয়ের বিচারের দাবিতেও অনড় থাকব। কারণ তার বাবা মায়ের যে ভিডিও আমরা দেখছি চোখের সামনে, যে তার বাবা মায়ের যে চোখের জল, আমরা সরকারের কাছে আবেদন জানাবো, আমিও জানাবো, আপনারাও জানাবেন, শীঘ্র যেন তার বিচার পায়। Justice for RG Kar. নমস্কার।
নমস্কার, আমি মিতা দে, আরামবাগ ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। সকলকে জানাই শুভ শারদীয়া প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। পুজোর এই দিনগুলো সবাই আনন্দের সঙ্গে মেতে উঠুন এবং প্রতিটা পরিবারে মা দুর্গার আশীর্বাদ যেন প্রতিটা পরিবার আনন্দের ধারা বয়ে নিয়ে যায়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এই দুর্গা উৎসব সকলে মিলে একসাথে আনন্দের বার্তা বয়ে নিয়ে যায়, এই কামনা করি মা দুর্গার কাছে। নমস্কার।